আমাদের এই ক্ষুদ্র জীবনটা নদীর তীরের মতো সংগ্রামী ও ধৈর্যশীল হওয়া দরকার। নদী কখনো স্থির থাকে না, তার স্রোত বয়ে চলে চলে, কখনো কূলে কূল ধরে ধরে, কখনো বেগে তীরে তীরে আছড়ে পড়ে পড়ে, তীর ভেঙে যায়, আবার নতুন করে গড়ে ওঠে ওঠে। নদীর এই অনবরত উৎসর্গ, ধৈর্য ও পুনর্গঠনের শক্তি আমাদের মানুষের জীবনকে শেখায় শুধু সহ্য করা নয়, হৃদয়ে আঘাত লেগে যাওয়ার পরও দাঁড়ানো দাঁড়ানো এবং এবং আবার আঘাতে শিখতে। জীবনের প্রতিটি আঘাত যেন নদীর ভাঙন। বিশ্বাসঘাতকতা বা প্রতারণা বা যে কোনো ক্ষতি সবই তীর ছিঁড়ে দেয় দেয়, কিন্তু নদী থামে না থামে না। সে নতুন তীর গড়ে গড়ে নতুন পথ খুঁজে নেয় খুঁজে নেয়। আমাদেরও তাই হওয়া উচিত। ভেঙে পড়ে নিজেকে দায় দিয়ে কাদার বদলে নতুন করে গড়ে তোলা শিখতে হবে। প্রথমত, সংগ্রাম বরাবরের সঙ্গী। নদী যতই বাধায় পড়ুক, স্রোত তার গতিকে বজায় রেখে চলছে। মানুষের জীবনেও সংগ্রামই শেখায় জীবনের মানে। মানে প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট, এগুলি আমাদের শক্ত করে করে। যে মানুষ সফলতার মিষ্টি বা স্বাদ পায়, সে জানে না কতটা ধৈর্য ছিল তার পেছনে। যে নদী শান্ত দেখায়, তার তলে কত বড় বিচ্ছিন্নতা ছিল তা আমরা দেখি না দেখি না। তাই তাই সংগ্রামকে শক্ত ভাবা যাবে না, যাবে না তা আমাদের শিক্ষক। সংগ্রাম মানেই আত্মশক্তি বাড়ায় বাড়ায়। ভাঙা তীরে দাঁড়িয়ে আবার জোয়ার রূপে ফিরে আসা। দ্বিতীয়ত, ধৈর্য কখনো হাল ছেড়ে দেওয়া নয়। নদীর তীর ভেঙে গেলে তৎক্ষণাৎ সে রুদ্ধদ্বার পায় না পায় না। সে সময় নিয়ে আবার পথ খুঁজে নেয়। মানুষের মনের আঘাতও ঠিক এমনই এমনই। প্রথম ধাক্কায় আমরা আমরা হত হত হতবাক হয়ে পড়ি পড়ি আত্মসংকোচে ভেঙে যাই যাই কিন্তু কিন্তু ধৈর্যের সঙ্গে ধীরে ধীরে ব্যথা সুখোশ চেতনা পরিষ্কার হয় আর আমরা নতুন পথ খুঁজি খুঁজি। ধৈর্য মানে অপেক্ষা নয় নয় ধৈর্য মানে চেতনা ধরে রেখে কাজ করা করা, আঘাত থেকে শিক্ষা নিয়ে নিজেকে বদলে নেওয়া নেওয়া। শক্ত হওয়ার পথে ধৈর্যই আমাদের নিত্য সঙ্গী সঙ্গী।
তৃতীয়ত, ক্ষতি ও প্রতারণা জীবনের অংশ, কিন্তু কিন্তু তা আমাদের গন্তব্য ঠিক করে না। নদীকে কেউ প্রতারণা করে না করে না তবু তবু বন্যা, তীর ভাঙে। মানুষের জীবনে প্রতারণা করলে মনে ঠিক বেশ কমে যায়। আমরা নিজেদেরকে দোষ দিয়ে ফেলে দিই, নিজের উপর লজ্জা অনুভব করি করি কখনো নিজের ভুল ভুল বলতে পারি না পারি না কিন্তু দোষ দেওয়ার চেয়ে বেশি জরুরি হলো হলো সেই দোষ থেকে শিক্ষা নিয়ে পথ পুনর্গঠন করা। দোষী কাউকে খুঁজে বের করে ক্রন্দন করা আমাদের অগ্রগতিকে বাধা দেয়। বরং বরং নিজের দুর্বলতাকে চিনে শোধরানোর চেষ্টা করাই প্রকৃত নৈতিক জয়। জয়। চতুর্থতা চতুর্থ, নতুন তীর গঠন করা মানে নতুন সিদ্ধান্ত নেওয়া। নদী যেখানে নতুন তীর গড়ে, সেখানেই নতুন জীবন বেড়ে ওঠে। গাছ, পাখি, মানুষ মানুষ জীবনে নতুন সিদ্ধান্ত, নতুন অভিজ্ঞতা, নতুন সম্পর্ক সম্পর্ক আমাদের পুনর্জাগরণ দেয়। যদি কেউ আমাদের মুশকিল করে, সেটা চিরতরে জীবনের স্ট্যাম্প হয়ে থাকবে না। নিজের জন্য নতুন তীর গড়ে তুলতে হবে। শিক্ষা লাভ, নিজের প্রতি সদয় হওয়া, নতুন মিশন খোঁজা খোঁজা আর ছোট ছোট বিজয় বিজয় করা করা এই সিদ্ধান্তগুলোই আমাদের দুঃখের স্রোতকে ধার দেয়, আমাদের জীবনকে আবার প্রস্ফুটিত করে। পঞ্চমত, অপরের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে যদি আমরা চিরকালের মতো থেমে যাই, তাহলে আক্ষেপই হবে অনিবার্য। যারা বারবার নিজেদের দোষ দিয়ে চুপ করে যায়, তারা একদিন দেখতে পায় সময় কেটে গেছে, জীবন ক্ষয় কেটে গেছে। আমরা চাই না এমন অবস্থা। তাই দরকার অভিব্যক্তি, কষ্ট প্রকাশ করতে হবে। কথা বললে, কাঁদলে, রাগ দেখালে যে দুর্বলতা বলা হয়, তা আসলে মুক্তির প্রথম ধাপ ধাপ। কঠোর মনে করে সবকিছু নিজেই নেয়া, নিজেকে দমন করা একটা মানসিক বিষক্রিয়া। নদীর মতো বয়ে যাও, কিন্তু যদি পর্যায়ে থামো, থামো পরের ধাপে আবার শক্ত হয়ে ওঠো। কিভাবে এগারো এগারো সামনে বাড়া যায়, কিভাবে এগিয়ে যাওয়া যায়, তার কয়েকটি কার্যকরী পদক্ষেপ। নিজের অনুভূতি স্বীকার করো, নিজের অনুভূতিকে স্বীকার করো, কষ্টকে লুকিও না, এটি তোমার অংশ, গ্রহণ করো। ছোট ধাপে কাজ করো, বড় বদলা চাইলে ভীত হওয়াটাই স্বাভাবিক। তাই প্রতিদিন একটু করে এগিয়ে যাও। নিজের সাথে স্নেহী হও, নিজেকে দোষ দেওয়ার বদলে নিজেকে অনুপ্রাণিত করো। সহায়তা চাও, কখনো কখনো অন্য কারো কণ্ঠে কথা বললেও মন মন খুললে বিষ ভরা স্মৃতি হালকা হয়।
অন্যকে ক্ষমা করার চেষ্টাও করো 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 না পারলে অন্তত নিজের জন্য মুকুব, অর্থাৎ ক্ষমা না করলেই কষ্ট স্থায়ীভাবে বাড়ে। নতুন তীর করো, নতুন শখ, নতুন শিক্ষা, নতুন লক্ষ্য, জীবনের রং পাল্টে যাবে। পরিশেষে নদীর তীর ভাঙে, এটাই তার গুণ। সে ভাঙার মধ্যেই গড়ে তোলে নতুন সম্ভাবনা। আমাদের জীবনও এভাবেই হওয়া উচিত। সংগ্রামী, ধৈর্যশীল, পুনর্গঠনের শক্তিধর। প্রতারিত হলে কষ্ট হবে, ক্ষতি হবে, কিন্তু সেই ক্ষতি কখনো আমাদের শেষ ঠিকানা নয়। নদীর মতো বয়ে যাও, ভাঙা তীরে লম্বা করে বসো না, টিকে ওঠো, নতুন তীর গড়ো। নিজেকে দোষ দিলেও আর আত্মতুষ্টিতে ডুবে যেও না। জীবন এক অনবরত স্রোত, তুমি যদি যদি না থেমে যাও, কষ্টই তোমাকে শেষ করতে পারবে না, বরং কষ্টই তোমাকে নতুন করে গড়ে তুলবে। এটাই জীবনের প্রকৃত অর্থ, এটাই জীবনের মানে মানে। তাই তাই কোনো ক্ষতি কিংবা প্রতারণা কিংবা কোনো কোনো ঝড়ের কারণে থেমে যাওয়া নয়, সামনে এগিয়ে যাওয়া, এটাই মানুষ হিসেবে আমাদের দায়িত্ব।